শনিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরিচালন সংক্রান্ত বিশেষ নির্দেশিকা সভা অনুষ্ঠিত হল ফালাকাটার কমিউনিটি হলে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এই সভায়। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিশেষ কিছু পরিবর্তন আনা হয়েছে। এবছর দুপুর বারোটা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পোর্টালে আপডেট করতে হবে। এই সকল বিষয় নিয়েই এই দিনের এই সভা। এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা, coochbehar জেলা এবং জলপাইগুড়ি জেলার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, venue in charge, centre in charge, তিন জেলার জেলা পরিষদের সভাধিপতি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি Chittaranjan Bhattacharya, deputy secretary exam Utpal Biswas, deputy secretary N B R O Ashok Kumar Mondal, তিন জেলার সভাপতি, বিডিও ও প্রমুখ।
সেটা হচ্ছে আজকের মিটিংটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার প্রস্তুতি মিটিং। এই সভায় আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সম্মানীয় চেয়ারম্যান, সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য, উপস্থিত আছেন আমাদের deputy secretary examination Utpal Kumar Biswas মহাশয়। তাছাড়াও প্রত্যেকটা যে পরীক্ষা কেন্দ্র আছে তার centre secretary, venue supervisor, D S E member এবং উপস্থিত আছেন লাইন ডিপার্টমেন্টে যেমন পুলিশ ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট, তাদের প্রতিনিধিরা উপস্থিত আছেন এবং ডিআই সাহেবরা উপস্থিত আছেন, ডিআই সেকেন্ডারিরা ওনারা উপস্থিত আছেন। আজকে প্রস্তুতি মিটিং চলছে আমাদের।
আচ্ছা, করছে।
এই তিনটে জেলা থেকে এক্স্যাক্টলি বলাটা একটু মুশকিল, কারণ নিজের জেলাটা আমি যখন বলতে পারবো আমাদের সিক্সটি সিক্স, ঠিক আছে, অন্য দুটো জেলা থেকে কতজন করে এসছেন আর কি।
মানে মূল হলো যে আগামী যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার বিষয়ে। আচ্ছা, এবার কি উচ্চ মাধ্যমিকে কোনো কি নতুন নিয়ম বা কিছু কি নিয়মাবলী কিছু দেওয়া হয়েছে কি, আছে কি?
হ্যাঁ, তার হ্যাঁ, যেমন ধরুন অন্যান্যবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয় সকাল দশটা থেকে, এবার পরীক্ষা শুরু হচ্ছে দুপুর বারোটা থেকে। এটা একটা বড় পরিবর্তন। অন্যবার দুবেলা পরীক্ষা হয়, সকালে উচ্চ মাধ্যমিকের হায়ার সেকেন্ডারি যেটা আর কি দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেটা হয়, আর একাদশ শ্রেণীর পরীক্ষাটা হয় হচ্ছে আপনার বিকেলের হাফে। কিন্তু এবছর থেকে পরিবর্তন হচ্ছে, এবছর থেকে একটা শিফটেই পরীক্ষা হচ্ছে এবং সেটা দ্বাদশ শ্রেণীর পরীক্ষাটা হচ্ছে
সেটা বারোটা থেকে।
বারোটা।
আর আর কোনো অন্য কোনো নিয়মের কোনো পরিবর্তন কিছু?
না, নিয়মের আর কোনো পরিবর্তন যেহেতু হয়নি, আমাদের যেরকমভাবে পরীক্ষা সিস্টেম চলে সেভাবেই চলবে এবং যদি নতুন কোনো কিছু হয় সেটা সংসদ থেকে আমাদের স্কুলগুলোকে কমিউনিকেট করা হয়। এবছর নতুন বলতে কয়েকটা জিনিস যে একবার টেকনিক্যাল বিষয়, সেগুলো হচ্ছে যেমন ধরুন আগে কাগজপত্র নিয়ে রিজিওনাল অফিসে জমা দিতে হতো, সে মার্কস হোক বা যাই হোক, এবার থেকে মার্কস সাবমিশনও অনলাইনে হচ্ছে, রেজিস্ট্রেশন অনলাইনে হচ্ছে, রেজিস্ট্রেশন চেক লিস্ট সেটাও অনলাইনে সাবমিট করতে হচ্ছে, সমস্ত কিছু অনলাইনে হচ্ছে। যার ফলে স্কুলগুলো মানে এই যে ছোটাছুটির ক্ষেত্রে ব্যয় যেমন কমেছে এবং চাপও কমেছে।
আচ্ছা, নাম?
ভাস্কর মজুমদার।